এই রে, ওটা নেওয়া হলো না তো।
Good morning everyone, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই দেখো ছোট্ট পুটলু ঘুম থেকে উঠে উঠে এসে ছাদে চলে এসেছে। আর ছাদে এসে ও টমটম দাদার যেসব খেলনাগুলো থাকে ব্যাগে ভর্তি, সবগুলোকে ছড়িয়ে ছিটিয়ে ওই খেলতে বসেছে। পুটলু তুমি কি করছো? হুম, সব খেলনা নিয়ে বসেছে পুটলু।
জল জল জল।
হ্যাঁ, ওই যে পুটলুকে খাওয়াবো ওই জন্য জল বসিয়েছি। পুটলু তুমি কি খেলছো? সব খেলনাগুলোকে ছড়িয়েছে, এগুলো টমটম দাদার খেলনা। আমি ইয়াম্মি ফুড নিয়ে আসছি, খাবে তো? কেন নো কেন, ইয়াম্মি ফুড খাবে। সকালে চা নিয়ে আমরা বসে গেছি, বাবা আমাদেরকে গরম গরম চা করে দিল আর পাউরুটি টোস্ট করে দিল। এখন চা খাবো। এই যে এই যে এখন মা বাবা সবাই বসে আছে। এই যে এইদিকে মা, ঠান্ডি, প্রান্তিক, এখানে বাবা। এই যে পুটুকে টিকল দিচ্ছে, আর আমরা সবাই মিলে চা খাচ্ছি।
পুল্লু এখন সকাল সকাল বসে গেছে।
এই যে আমরা দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে বসে বসে টিভি দেখছিলাম আর গল্প করছিলাম। ঠিক সেই সময় বাড়ির সামনে দিয়ে আমসত্ত্ব ফেরিওয়ালি যাচ্ছিল। আর এই ফেরিওয়ালির কাছ থেকে ঠান্দিদি মাঝে মাঝে আমসত্ত্ব কেনে, সেই কারণে এই যখনই বাড়ির সামনে দিয়ে যায় একবার করে আমাদের বাড়িতেও হাঁক দেয় যে কেউ কিনবে কিনা। তো আমরা যখন এসেছিলাম তখনকার ঠান্দিদির কাছে আমসত্ত্ব রাখা ছিল। ঠান্দিদি আমসত্ত্ব এনে আমাদেরকে দিচ্ছিল, আমাকে, প্রান্তিককে। সেটা প্রান্তিকের খুব ভালো লেগেছে। এই ধরনের আমসত্ত্ব ওই আগে কখনো দেখেনি, সেই কারণে ওই বলল যদি আবার পাওয়া যায় তাহলে ওই কিনবে। তো এই ফেরিওয়ালি চলে এসছে, তাই প্রান্তিকও এখানে চলে এসছে, ওই এখন আমসত্ত্ব কিনবে, তাই টেস্ট করে করে দেখছে। বেশ দু তিন রকমের আমসত্ত্ব আছে এনার কাছে। এই দেখো এখন যে আমসত্ত্বটা দিচ্ছে এটা হলো ঝাল আমসত্ত্ব। তাই প্রান্তিক বেশ অনেকটা আমসত্ত্ব কিনে নিল। এই দেখো কিনে, আমি তখন ওইখানে ছিলাম না যখন ওই আমসত্ত্ব কিনছিল, আমি ঘরে পুটলুকে নিয়েছিলাম। আর ওই দেখছি কতগুলো মায়ের সাথে ঠান্দিদির সাথে মিলে কতগুলো আমসত্ত্ব কিনে নিয়ে এসেছে। এই দেখো ঘরে, দাঁড়াও দেখাচ্ছি ওই কতটা আমসত্ত্ব কিনেছে। এই আমসত্ত্ব কিনে ওই বাড়ি নিয়ে যাবে। এইখানে মালদাতে তো আমের জন্য মালদা বিখ্যাত, সেটা সবাই জানে। আর এই আমসত্ত্বগুলো এখানে পাওয়া যায়। আর এগুলো বিভিন্ন দামের হয় আমসত্ত্ব। এই যে তিন রকমের আমসত্ত্ব দেখছো, তিন রকমের আমসত্ত্ব তিন রকম আলাদা আলাদা দামের। যেমন আম হয় সেই অনুযায়ী আমসত্ত্বের দাম হয়। যদি ভালো আমের হয়, হিমসাগর বা ক্ষীরসাপাতি, সেই সব আমসত্ত্বের দাম হাজার টাকা কিলো বা দেড় হাজার টাকা কিলো। আর নর্মাল যেগুলো আম হয় সেগুলো কম। আমার যে এই যে কালোটা দেখছো, কালো আমসত্ত্বটাই আমার খুবই প্রিয়, ভালো লাগে। বাকি এই ধরনের মাঝখানের এই সাইডের গুলো, এইগুলো আমি খুব একটা খাই না। এখন আমি বসে পড়েছি গিফটগুলো র্যাপ করতে। বুনুদের জন্য যে গিফট এনেছি, এই দেখো বুনুর জন্য এই চুড়িদারটা কিনেছি। এটা থ্রি পিসের সেট আছে, চুড়িদার, প্যান্ট আর ওড়না। আর প্রসেনজিতের জন্য নিয়েছি একটা ওয়ালেট আর একটা পারফিউম। ওটা আমার র্যাপিং করা হয়ে গেল, করে এখন এটা আমি গুছিয়ে রেখে দিব ব্যাগে ভরে। সন্ধে হলে, সন্ধে না ঠিক বিকেলের দিক করেই আমরা যাব বুনুর বাড়ি। এইগুলোকে এই দেখো দুটো যে ব্যাগ কিনেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে গিফট দেওয়ার জন্য, সেটা ওদেরকেই গিফট দেওয়ার জন্য ব্যাগগুলো কিনেছিলাম। এটা প্রসেনজিতের জন্য রেডি করে নিলাম ব্যাগ, আর বুনুর জন্য যে চুড়িদারটা আছে সেইটাকে আর র্যাপিং পেপারে র্যাপ করলাম না, ওটাকে ব্যাগেই ভরে নিব। কালকে গেছে নয়ই মার্চ, কাল তো শনিবার ছিল, তাই ওরা অ্যানিভার্সারি সেলিব্রেশনটা কাল করেনি, আজ রবিবার, আজ ওদের অ্যানিভার্সারি সেলিব্রেশন।
এই যে আমরা এখন সবাই রেডি হচ্ছি। আমার ছোট্ট পুটলুও ভালো করে মেকআপ করে রেডি হচ্ছে, মেকআপ ব্রাশ দিয়ে সুন্দর করে মেকআপ করে নিচ্ছে। পুটলু করো তো, এই যে করে নিচ্ছে। সবাই রেডি হচ্ছে এখন। চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো বুনুর বাড়ির জন্য। বেরানোর কথা ছিল পাঁচটায়, কিন্তু এই ready হতে হতে ছটা বেজেই গেল।
We get down the bed. We get down the bed. We get down the bed.
চলো সবাই কেমন রেডি হয়েছে দেখাই।
Thank you, thank.
One, two, one, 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 two, one, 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 one,
তোমারটা দেখিয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ, পেছন ঘোরো। হ্যাঁ, এদিকে ঘোরো। হ্যাঁ,
পুটলু পুটলুর বাবা দুজনেই রেডি হয়ে গেছে। এই কি বলছে, এই যে দুজনেই সুন্দর করে রেডি হয়েছে।
চিজ
মা বাবাও রেডি হয়ে গেছে, চলো মা বাবাকেও দেখাবো।
বলো, let's go.
এই যে মা রেডি হয়ে গেছে, এই যে
Quack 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 quack.
সুন্দর করে রেডি হয়ে গেছে। বাবাও রেডি হয়ে একটু বেরিয়েছে,
মাথায় বুবু হবে, বুবু হবে, মাথা ঠুকে যাবে দেয়ালে।
সুন্দর লাগ।
আমার দিক দাও।
এই দিক থেকে অন্ধকার আসবে।
নটি নটি।
সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা, বাবা, প্রান্তিক, আমি, ঠানদিদি, পুটলু, এই কয়জন যাব এখন টোটো করে বুনুর বাড়ি।
সবাই ও এদিক দিয়ে তাহলে।
বেশি দূর না, টোটোতে উঠলেই দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। এইটা হলো হাইওয়ে, এখান দিয়ে সোজা গিয়ে সামনেই রথবাড়ি, রথবাড়ি পার করেই তারপরেই চলে আসবে কৃষ্ণপল্লী। এমন বেশি কিছু দূর না, ওর বাড়ির দরজার কাছেই টোটো গিয়ে থামবে। আমাদেরকে আরো তাড়াতাড়ি যেতে বলেছিল, কিন্তু ছোট্ট পুটলু ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওকে খাওয়ানো এই সব করে তারপরে আমরাও রেডি হচ্ছিলাম। চলো পৌঁছে গেছি ওর বাড়িতে। এই দেখো ওদের বাড়ির দরজার কাছে টোটো এসে থামলো। এখন আমরা বাড়ির ভেতরে গিয়ে দেখি বুনু কি করছে, ওই রেডি হলো কিনা।
এই দেখো আজকের ব্রাইড ওই রেডি হচ্ছে এখন। মেকআপ আর্টিস্ট এসছে ওকে সাজাতে, এখনো ওর সাজগোজ কমপ্লিট হয়নি। একদিকে ওকে সাজাচ্ছে আর অন্যদিকে টিভির স্ক্রিনে চলছে ওর বিয়ের ক্যাসেট।
মা এক এক করে ফেটে যাচ্ছে। আমরা সবাই এসে বসে আছি, আর যে আজকে প্রোগ্রামের হোস্ট তার এখনো মেকআপ কমপ্লিট হয়নি, তার এখনো সাজগোজ চলছে। এই যে বাবা বসে আছে, প্রান্তিক বসে আছে, এই যে এইদিকে মা বসে আছে, এদিকে ঠান দিদি, এই যে ঠান দিদি, ওদিকে ওর সাজগোজ চলছে। আর এই যে আমার ছোট্ট পুটলু ছানা, এই যে বসে আছে,
ছোট্ট পুটলু ছানা বসে আছে।
সবাই আমরা বসে আছি। এখনো অন্যান্য গেস্টরা আসেনি, ধীরে ধীরে আসতে শুরু করবে। আমরা এসে বসে আছি, বসে ওদিকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে আর ডুব ঢাপ করে এক একটা বেলুন ফাটছে। এদিকে আমরা বসে বসে বিয়ের ভিডিও দেখছি, ওদিকে টিভি স্ক্রিনে বিয়ের ভিডিও হচ্ছে, আমরা বসে বসে বিয়ের ভিডিও দেখছি। এই যে আজকের হোস্ট, আজকের মেন কাপল প্রসেনজিৎ আর আমার বুনু, এক বছর ওদের হয়ে গেল যুদ্ধ জয় করা, এক বছর হলো। এবার এগিয়ে যাও, আরো অনেক অনেক বছর তোমরা এভাবে কাটাও।
ঠিক আছে।
পড়াবো
ইয়া, চুলটা নষ্ট করিস না।
তো বাইরে আছি বলো।
মালাটা পরেই কেকটা কাট।
কাগজপত্র হ্যাঁ রেডি আছে, দিয়ে দেবো। কখন লাগবে?
সাবধান, যাচ্ছে।
রাখলাম। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। তুমি করো ওদের।
এখন তো বুনুর বাড়িতে একদম হইচই জমজমাটি পরিবেশ। ওই দেখো আমার দুটো ভাই শানু আর শুভদীপ, দুই ভাই বসে আছে। এই যে হাই করলো, ওই হলো শুভদীপ, আর পাশে শানু। এই দেখো ঠান দিদি, এই দেখো প্রান্তিক, সবাই বসে আছে। দারুণ মজা হচ্ছে, দারুণ সেলিব্রেশন হচ্ছে, সকলে বসে আছে। ওই দেখো পুটলু বাবার কোলে চুপটি করে বসে আছে।
হ্যাঁ, কত কিছু করতে হয় ভাই আমাদের।
ওর ধরো, মাটা খুললা কেন? লাস্টে খুলবা একবার। হ্যাঁ ঠিক আছে।
হাততালি।
করো করো, পুরানা দেখবে কেন আবার?
হুম, এই রে, ওটা নেওয়া হলো না তো।
চমকে গেছে।
সব টিভির ক্যামেরা এসছে মনে হচ্ছে, স্টার আনন্দ, এবিপি।
হ্যাঁ ওগুলো থেকে নোংরা কম হবে না। ও চিকচিকি চিকচিকি, হ্যাঁ
আমার লাগে।
হুম,
লাইভ ফটো চলে এসেছে।
এইটা বেশ ভালো জিনিস।
রিয়া আরেকবার খাওয়া তো,
কি ভিডিও করতে হয় না নড়ে নাকি ছবি?
না, এমনি চেপে লাইভ ফটো, মানে ফটো আছে মনে হবে ভিডিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই এখনকার ফোনগুলো হচ্ছে, শুধু আইফোনে না?
না, শুধু আইফোন এটা।
আজকে পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মতন পরিবেশ বুনুর বাড়িতে হয়ে আছে। এখন প্রসেনজিৎ কেকগুলো সব কাটিং করে নিচ্ছে, আর আমি সবাইকে ভাবলাম সার্ভ করে দিই। এই দেখো, এই হলো বুনুর বান্ধবী, এখন যে কেক নিল, দেবারতী। আজকের আজকের অনুষ্ঠানের ওই এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে বুনুকে। আমরা তো সেলিব্রেশন শুরু হওয়ার আগেই অনেকক্ষণ ধরে ফটোশুট করলাম, আর সব ছবিগুলোই দেবারতী তুলে দিচ্ছিল। খুব সুন্দরভাবে আজকের দিনটা আমরা কাটালাম, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। সেলিব্রেশন হয়ে গেল, মানে cake cutting complete. Cake cutting এর সময় শুধু ঘরেরই কয়েকজন লোকজন ছিল, মা বাবা আর প্রসেনজিতের মা বাবা, বুনুর এক বান্ধবী আর আমার দুই ভাই আর আমরা, আমি আর প্রান্তিক। এখন ধীরে ধীরে আরো সব গেস্টরা আসতে শুরু করেছে, তো তাই এখন যেহেতু রাত্রিও হতে শুরু করেছে, তাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথম ব্যাচে বসে পড়েছে আমার দুই ভাই আর বুনুর এই বান্ধবীটা আর ঠান দিদি। ধীরে ধীরে সবাই খেতে শুরু করবে এক এক করে। এখন অনেক লোকজন আসছে। রাত্রি যেহেতু হয়ে যাচ্ছে সেই কারণে আমরাও ডিনার করতে বসে পড়েছি। এতক্ষণ অনেক গল্প টল্প আড্ডা মজা সেই হলো, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকের ডিনারের মেনুতে আছে ফ্রাইড রাইস, যে ফ্রাইড রাইস খাবে না তার জন্য ভাত, তার সাথে আছে ডাল, পনির দিয়ে মিক্সড ভেজ আর মাটন। মাটন যারা খাবে না তাদের জন্য আছে মাছ, তার সাথে চাটনি আর দু রকমের মিষ্টি, সন্দেশ আর রসগোল্লা আর আইসক্রিম।
সবাইকে নিচ্ছি। না, অ্যানিভার্সারি।
এই দেখো দুই মা বসে গেছে, তার সামনে আমি আর প্রান্তিক বসে গেছি। খাওয়া দাওয়াটাও দারুণ হচ্ছে, খুব সুন্দর টেস্টি খাবার।
কি মটন।
আস্তে আস্তে করে খাও। মা দুঃখী দুঃখী। খুব সুন্দর করে আজকের দিনটা কাটালাম। ফাটাফাটি রান্না হয়েছিল, ফাটাফাটি টেস্টি খাবারে, দারুণ দারুণ, খুব মজা করে কাটালাম। আর বুনুকে কি মিষ্টি লাগছে, কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই লিখে জানিও বুনুকে কেমন দেখাচ্ছে। চল এখন আমরা বাড়ি ফিরছি, এখন খাওয়া দাওয়া হয়ে গেল, টাটা, এখন বাড়ি ফিরছি, চলো।
এই যে পুটলু বেলুন নিয়ে এখন বাড়ি ফিরছে।
খুব সুন্দর করে আজকের দিনটা আমরা কাটালাম, খুব মজা হলো। এখন আমরা বাড়ি ফিরছি।
এই যে বেলুন, মানি মানির কাছ থেকে বেলুন নিয়ে পুটলু বাড়ি ফিরছে।
পুটলু হাতে বেলুন নিয়ে নিয়েছে, বেলুন নিয়ে টুক টুক করে বাড়ি ফিরছে। পুটলুকেও এখানে আমি খাবার খাইয়ে দিয়েছি, ওর খাবার আমরা সাথে করে নিয়ে এসেছিলাম, রুটি আর চিকেন স্টু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
পুটলু অন্ধকার অন্ধকার।
টাটা।